খবর হচ্ছে কি লিখবে, সেনাবাহিনীর তারা হচ্ছে লিখিয়ে দেয়। সংখ্যালঘু জনগোষ্ঠীকে যদি আপনি নিরাপত্তা দিতে না পারেন তাহলে আপনি কিভাবে নিরাপদ থাকেন? পার্বত্য চট্টগ্রামে এবং সমতলে দুই শাসন চলে, একটা হচ্ছে সামরিক শাসন, পাহাড়ে এই সামরিক দুই শাসন চলতে পারে না। 23শে সেপ্টেম্বর হচ্ছে মারমা ছাত্রীকে গণধর্ষণ করা হয় তিন সেটলার কর্তৃক, আপনারা জানেন, এবং সেটার প্রতিবাদে এবং এখনও পর্যন্ত প্রশাসন একজনকে গ্রেপ্তার করেছে এবং সেই প্রতিবাদে খাগড়াছড়িতে অবরোধ কর্মসূচি করা হয়। এর পরবর্তী মহাসমাবেশে ডাক দেওয়া হয়। এখানে হচ্ছে আমরা এখনো পর্যন্ত আজকে মহাসমাবেশের পরে যেখানে আজকে হচ্ছে অবরোধ কর্মসূচি পালন করা হয়েছিল, এখানে আমরা দেখি খাগড়াছড়িতে সাম্প্রদায়িক হামলা করা হয়। খাগড়াছড়িতে যে উপজেলা আছে, উপজেলাতে হচ্ছে পাহাড়িদের অধ্যুষিত এলাকা, ওখানে সেটলাররা গিয়ে হচ্ছে হামলা করে এবং পরবর্তী সেখান থেকে মাত্র 100 গজ দূরত্বে সেনা ক্যান্টনমেন্ট, ওখান থেকে সেনাবাহিনী আসতে বেশিক্ষণ যদি লাগে আপনার 5 মিনিট, তারও অধিক লাগতে পারে। বা আমরা দেখি এখানে সেনাবাহিনী 2-3 ঘন্টার পরে ওখানে উপস্থিত হয় এবং সাথে সাথে তারা 146 ধারা জারি করে। আমরা দেখি এখনো পর্যন্ত একজন হচ্ছে সিরিয়াস হচ্ছে আহত, সে বেশ বাঁচবে কিনা মরবে আমরা কিছুক্ষণ আগে জানতে পারি সিরিয়াস, তাকে সম্ভবত অন্য শহরেই রেফার করা হবে এবং অনেকজন আহত হয় সেখানে। আমরা মনে করি পার্বত্য চট্টগ্রামে এবং সমতলে দুই শাসন চলে, একটা হচ্ছে সামরিক শাসন, পাহাড়ে এই সামরিক দুই শাসন চলতে পারে না। আমরা চাই হচ্ছে পার্বত্য চট্টগ্রামে শান্তি বজায় থাকতে, শান্তি আমরা চাই যে এখানকার যে সেনাবাহিনী যে সেনা শাসন, ওখানে যে সেনা শাসন জারি রয়েছে, আমরা চাই এটা হচ্ছে দ্রুত উত্তরণ করা হোক এবং আমরা শান্তি সহাবস্থান থেকে আমরা বাঁচতে চাই পাহাড়ি জনগণ। এবং যারা দর্শন করেছে প্রত্যেকটা দোষীকে, অপরাধীকে যেন গ্রেপ্তার করা হয়। যতক্ষণ পর্যন্ত যারা আজকে হামলা করেছে, সাম্প্রদায়িক হামলা, এদের বিচার করা না হবে এবং যারা দর্শন করেছে দর্শকদের যতক্ষণ পর্যন্ত গ্রেপ্তার করা না হবে ততক্ষণ পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলতে থাকবে এবং পাহাড়ে আন্দোলন চলতে থাকবে। সমতলের মানুষজন অতটা মানে মনে করে যে কিছুই হচ্ছে না পার্বত্য চট্টগ্রামে, ওরা মনে করে সমতলে আছে, সমতলে যা ঘটনা হবে ওরা প্রতিবাদ করে। কিন্তু আমি মনে করি পাহাড়ের বাংলাদেশের কোনো একটা অংশকে যদি আপনি নিপীড়নের মধ্য দিয়ে বেষ্টনীতে রাখেন, আপনি যদি সমতলে হচ্ছে স্বাধীনভাবে বাসেন, তাহলে এটাকে আমি বাসা বলে না মনে করি। এভাবে আপনারা মুক্ত নয়। আমাদেরকে যদি নিরাপদ রাখতে না পারেন, সংখ্যালঘু জনগোষ্ঠীকে যদি আপনি নিরাপত্তা দিতে না পারেন, তাহলে আপনি কিভাবে নিরাপদ থাকেন, কিভাবে আপনি মুক্ত থাকেন? আমার এতে প্রশ্ন থেকে যায়। আজকের ডক্টর ইউনূস সরকার হোক, যে সরকারে আসুক না কেন, ঘুরে ফিরে আমাদের উপর নিপীড়নটা কিন্তু চলমান থাকে, জারি থাকে। আমাদের সংখ্যালঘুর উপরে, পাহাড়ি জনগোষ্ঠীর উপরে এই নিপীড়নের তাপমাত্রাটা কিন্তু অদল বদল গতে। শুধুমাত্র আপনি যদি একটা খবর কাগজ দেখেন, খবরে news দেখেন, খবর হচ্ছে কি লিখবে, ওখানকার খবর কি হবে সেটাও হচ্ছে সেনাবাহিনীর তারা হচ্ছে লিখিয়ে দেয়। তাদের হচ্ছে এই প্রেসক্রিপশন হচ্ছে ওই বিভিন্ন মিডিয়াতে হচ্ছে উপস্থাপন হয়, ছাপানো হয়। আমাদের এই আজকের প্রজন্মের যারা আন্দোলন করতেছে, ছাত্র জনতার যেভাবে আন্দোলন, এটা হচ্ছে সমর্থন রাজনৈতিক ব্যক্তিত্বরা আছে, তাদের সমর্থক আছে, প্রত্যেকেই হচ্ছে সমর্থক আছে, রয়েছে আমাদের মধ্যে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।